পরকীয়া এমন একটা জিনিস, আমি ছাদে এলেই ওকে খুঁজি। আমারও ক্ষণে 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 কি হয়, এই যে ও গিলন পেটন করে শুয়ে পড়বো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব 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 ভালো আছি। রোজই রোজ বলি খুব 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 ভালো আছি, বিরক্তিকর ব্যাপার বলো, ওই জন্য খুব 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 ভালো আছি, হেলে দুলে ভালো আছি। তো চিন্ময় বেরিয়ে গেছে, অনেকক্ষণই বেরিয়ে গেছে। আমি নিচে ফুল তুললাম, তো পেছনের বাড়ি কাকিমাকে কটা ফুল দিলাম। ওদের ফুল গাছের একটু অভাব, ওই জন্য গাছে দেখতে শীতকাল ফুল ফোটেও না গো বেশি, যে কটা ফুল ফোটে দুজনে ভাগাভাগি করে নিয়ে নিই, কাকিমা আর আমি। আজকে বৌদির সঙ্গে, বৌদি বেরোলে একটু কথা বলতে দেরি হয়, অনেকক্ষণ গল্প হয়, মানে ঠিক অ্যাডজাস্ট হয় আর কি, কাকিমার সঙ্গে ঠিক অ্যাডজাস্ট হয় না। মানে কাকিমা একটু বয়স্ক মানুষ তো, মানে যে একটা শাশুড়ির তো একটু অন্যরকম অন্যরকম কথা বলে, একটু জ্ঞানগমও বেশি দেয়, খুব একটা ভালোবাসে, কিন্তু বৌদির সঙ্গে কথা বলে জমজমাট হয়, একদম মনটা ভরে যায়। গল্প টল্প করলাম, ওই জন্য একটু দেরি হলো। উপরে চলে এসেছি। উপরে এসে হ্যাঁ আমার স্পোর্টস গ্রাউন্ডটা দেখিয়ে দিই, কারণ চিন্ময় বেরিয়ে যাওয়ার পরে তো আমার স্পোর্টস চালু হয় বাড়িতে। স্পোর্টস গ্রাউন্ডটা দেখিয়ে দিই, একটা কম্পিটিটারগুলো দেখিয়ে দিই পরপর প্রতিযোগীগুলোকে, আর যারা এখন খেলছে যে প্রতিযোগিতা সেটাও তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। তো বন্ধুরা দেখো, চলে এসেছি আমার খেলার মাঠে। এই প্রতিযোগিতা খেলছে, এর নাম হচ্ছে ডাল। দেখতে পাচ্ছ অল্প, মানে টিকিট কেটে দেখতে হবে কিন্তু, ওই জন্য ফাঁক ফোকর দিয়ে দেখাচ্ছি, তোমরা তো টিকিট কাটোনি, ওই জন্য দশ টাকা করে টিকিট, খুবই কম দামে টিকিট বিক্রি করছি আমি। আর এই যে এখানে এরা এরা জেনে বুঝে পড়ে আছে বুকটাকে চিরবার জন্য, বুক চিরে এরা এই প্রতিযোগিতার বুকে পড়বে। আর এই এই প্রতিযোগিতা মানে ডালের পরে এই প্রতিযোগী ভাত রেডি হয়ে আছে গো স্টার্ট হবার জন্য। আর এইখানে দেখো প্রতিযোগীরা, এর পরের প্রতিযোগী হচ্ছে এরা, মানে এরা এখানে সাঁতার কাটবে, এরা হচ্ছে সাঁতারু। এইবারে চলো যেই প্রতিযোগীরা অনেক দূরে আছে, কারণ ওদের টাইম অনেক দেরিতে, ওই জন্য লাস্টের দিকেই বলতে পারো। চলো দেখিয়ে দিই। এ হচ্ছে আলু, ওখানে টমেটো আছে। আমি আবার একটুখানি কর্মঠ নয়, অলস, ওই জন্য এক হাতে সব দেখাতে পারি না। এটা হচ্ছে ফুলকপি। তোমরা বুঝেই গেছো এই প্রতিযোগিতা কি হবে। এই প্রতিযোগীরা সব এক জায়গায় হয়ে একটা তরকারি তৈরি হবে, মানে ফুলকপির তরকারি। আরও করব, বেগুন কাটা হয়নি, বেগুন ভাজবো, আর আলু কাটা হয়নি, আলু ভাজবো। কালকে একটু ভুল ভ্রান্তি হয়ে গেছে আমার, কালকে বর বাড়িতে ছিল, গাড়িটা সার্ভিসিংয়ে দিয়েছিল, তো ওই বুঝতেই পারছো একটু গুপচুপ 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 খুব গল্প করেছি, একলা ছিলাম না বলে ওই জন্য না একটু ভুল ভ্রান্তি হয়ে গেছে। তো চলো আবার চলে এলাম খেলার মাঠে। খেলার মাঠে দিয়েই তোমাদের শেষ করছি। দেখি এবার আবার আমি খেলি, আমি প্রতিযোগী খেলি, খেলে টেলে নিয়ে খেলার ফাঁকে যদি আসতে পারি আসবো, নাহলে পরে আবার তো অবশ্য অবশ্য করেই আসবো।
তো অনেকখানি বেলা হয়ে গেছে, আমি এবারে কারাগারের জানলা খুলছি। বেলা হয়েছে তো অতখানি হাওয়া দেবে না। এই যে ভাইয়ের রুমের সামনে তো খোলাই যাবে না, মানে যেদিকে জিমটা দেখতে পাও আমাদের, প্রচন্ড হাওয়া, উত্তর দিকে মুখ করা বাড়ি। আর এই ঘরের দেখো খুলে দিয়েছি কারাগারের জানলা কিছুক্ষণের জন্য, টাইম বাঁধা অবস্থা অবস্থা তারপরে আবার দিয়ে দেবো। ভাই বসে আছে, বসে বসে মাথা চুলকাচ্ছে। আর চলো আমার এদিকে দেখাই গিয়ে তোমাদের। আমার প্রায় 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 সব কমপ্লিট। লাইটটা জ্বালিয়ে নি, মানে কারাগারের অর্ধেক জানলা দেখো ওখানে বন্ধ, খুলতেই পারিনি। আর এদিকে দেখো, ও থেমে আছিস কেন? থমকে থমকে আছে, থমকে থমকে চলছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এই যে ডাল মে কুছ কালা হ্যায় রেডি হচ্ছে। ডাল মে কুছ কালা কালা দেখতে পাচ্ছ? ছোট ছোট কালা কালা, লিটল হার্ট। এই পর্যন্ত। এই যে এই দু তিনজন সাঁতারু রয়েছে এখানে, আগের সাঁতারুরা চ্যাম্পিয়ন হয়ে গেছে। আর এখানে দেখো ভাতের রক্ত পড়ে আছে এখানে, হোয়াইট ব্লাড ভাতের, তার মানে বুঝতে পারছো আমার ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখাই, এখনো কিন্তু বকে যাচ্ছি, টুকটাক কাজ করে গেলাম। আবার পিছনের বৌদি একটু ডাক দিয়েছিল, সেই নিচে গেছিলাম। এখানে আমার ভাজা আর ফুলকপির তরকারিটা রেডি। বেগুন ভাজাটা আর কি দেখাবো, পৌরাণিক কাহিনী। এই যে ফুলকপির তরকারি, আহ কালার দেখেছো? কে কে খাবে চলে এসো, চলে এসো ঝটপট।
আমার নিচে সমস্ত রকম খেলাধুলা কমপ্লিট, মানে গ্যাসের জায়গা মোছা থেকে শুরু করে খরচা দেওয়া, ঘর পোছা, কারাগারের জানলাবন্দি সব হয়ে গেছে আমার। এবার এরা অনেকক্ষণ জানো তো ঘরবন্দি হয়েছিল স্নান টান করে। এবার এদেরকে স্কুলে দিতে চলে এলাম। এদেরকে স্কুলে দিয়ে তারপরে আমি নিচে গিয়ে নিজে স্নান টান করব, এই পরিকল্পনা আছে। জানি না মাঝখানে কোনো কাজ আবার জুটে যাবে নাকি, কোনো খেলাধুলা জুটে যাবে নাকি। তো এই চাদরটা মেলে মেললেই আমার হয়ে যাবে। আর সবার টাকা থাকে পকেটে, আমার পকেটে কি থাকে বলো তো? ক্লিপ। কেন কি আমার তো টাকা পয়সা নেই, ওই জন্য পকেটে করে ক্লিপ রাখি, মানে কিছু তো একটা রাখতে হবে বলো। এরপরে দেখি স্নান টান করে নিয়ে যদি তোমাদের সঙ্গে দেখা করতে পারি করবো, নাহলে সন্ধেবেলা দেখা করব। আর আমি ছাদে এলেই জানো তো খুঁজি একটা হনুমানকে, না একটাই হনুমান এসেছিলো আমাদের সামনের বটগাছ থেকে, তাকে একটা কলা দিয়েছিলাম একদিন, সেই যে পিছনে পড়েছে মনে হচ্ছে আমার প্রেমে পড়ে গেছে। আমি যত বলি ওরে পরকীয়া করবো না, পরকীয়া করবো না, কিন্তু পরকীয়া এমন একটা জিনিস, আমি ছাদে এলেই ওকে খুঁজি। আমারও একটা ওর প্রতি একটুখানি আমি দুর্বল হয়ে গেছি আর কি। আমার অবস্থা কেমন জানো এখন? কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। দেখো আমি কিন্তু ওকে খুঁজেই বেড়াচ্ছি, কিন্তু ভয়ও লাগে জানো।
লাঞ্চ হয়ে গেছে আমাদের দু ভাই বোনের, এখন বাজে দুটো বাজতে দশ। তো স্কুল ছুটি, এর ছুটি হলো স্কুল হাফ ছুটি, হাফ ছুটি হলো, একে নিয়ে আসলাম। এবার যাদের ফুল ক্লাস করে ছুটি হবে তাদের আবার পরে নিয়ে আসবো। তো আমার ডিউটিটা করে ফেললাম, হাফ ছুটি হয়ে গেল। না গো, এবার সোজা কথা সোজাভাবে বলি, ব্যাকা ভাবে বলি না। বাকি জামা কাপড়গুলো রয়েছে। অ্যাকচুয়ালি আমি লাঞ্চের পরে যে বাসন ধুলাম, প্রচণ্ড রকম হাতগুলো ঠান্ডা লাগছে, ওই জন্য হাতগুলো একটু গরম গরম করে নিয়ে এলাম। এবারে একটুখানি দিবারা দিয়ে দিয়ে নিই, ব্যাস, তারপরে আবার দেখা হবে।
তা আমি এখন আমার বরের রথে চেপে চলে এসেছি পেট্রোল পাম্পে। চিন্ময় বাড়ি এসে বলল তেল ভরতে যাব, তাহলে সকালে সুবিধা, একবারে শোঁ করে বেরিয়ে যেতে পারে। তা আমি বললাম তাহলে আমিও যাব। তো রথের পিছনে বসে এলাম, রথের পিছনে বসে একটুখানি ভিডিও করে নিচ্ছি, চারিদিক পরিদর্শন করছি। তেল ভরা হয়ে গেলে এবার রথকে নিয়ে যাবে গ্যারেজে। তেল ভরা হয়ে গেছে, জানি না ও রথের বলে ক্ষণে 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 কী হয়। এই যে আমার বরের রথ দাঁড়িয়ে আছে গ্যারেজের সামনে, আমি তার পাশে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছি। এখানে দাঁড়িয়েও মানে একটু ভিডিও না করলে ভাল লাগে না বেরোলে, সবসময় বেরোই না তো, চুপচাপ এক পাশে দাঁড়িয়ে ভিডিও করছি। তো মনে হচ্ছে খাবার দাবার কিছু বাড়িতে নিয়ে যাবে, তো গ্যারেজ থেকে বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, গিলন পেটন করে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।